দাঁত ব্যথা পাঁচ সেকেন্ডে দূর করার উপায়। হঠাৎ দাঁতে এমন ব্যথা শুরু হলো যেন মাথা পর্যন্ত ফেটে যাচ্ছে, খাওয়া যায় না, ঘুমানো যায় না। আপনি কি জানেন মাত্র পাঁচ সেকেন্ড ঘরে বসে এই অসহনীয় দাঁতের ব্যথা উপশম করা সম্ভব? দাঁত ব্যথা তাৎক্ষণিক উপশম হবে ইনশাআল্লাহ। দাঁতের স্নায়ু ক্ষতিগ্রস্ত হলে ব্যথা হয়ে ওঠে অসহনীয়। দাঁতের ক্ষয়, মাড়ির ইনফেকশন, দাঁত ভাঙা কিংবা দুর্বল ফিলিং, সব কিছুর কারণে হঠাৎ ভয়ানক ব্যথা শুরু হতে পারে। কিন্তু চিন্তা করবেন না, আজ আমি আপনাকে জানাবো এমন একটি ঘরোয়া উপায় যা কয়েক সেকেন্ডের মধ্যে দাঁতের ব্যথা থেকে সাময়িক মুক্তি দিতে পারে। প্রথমে আসুন দেখি দাঁত ব্যথার সাধারণ কারণগুলো। দাঁতের ক্ষয়, দাঁত পড়ে যাওয়া বা ভেঙে যাওয়া, মাড়ি ফুলে যাওয়া বা ব্যথা করা, নিদ্রাহীনতার প্রভাব, টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট টিএমজে ব্যথা, দুর্বল ফিলিং বা ক্যাপ ইনস্টল না থাকা। এই কারণে দাঁতের ভেতরের স্নায়ুতে চাপ পড়ে এবং তখন ব্যথা হয় অসহ্য রকমের। ফলে খাওয়া, কথা বলা, এমনকি ঘুমানো হয়ে ওঠে অসম্ভব। অনেকে দাঁতের ব্যথা হলে পেন কিলার খেয়ে নেন, কিন্তু এটা সবচেয়ে বড় ভুল, কারণ এতে সাময়িক আরাম মিললেও দাঁতের ভেতরে ইনফেকশন আরো বাড়তে থাকে। দন্ত বিশেষজ্ঞরা বলেন, ভুল চিকিৎসা দাঁতের স্নায়ুকে মেরে ফেলতে পারে। তাহলে দাঁতের ব্যথা কমানোর সবচেয়ে সহজ ঘরোয়া উপায় কি? এখন আপনি উপকরণ কি কি নেবেন? হাফ চামচ লবঙ্গ গুঁড়া, হাফ চামচ নারকেল তেল। ব্যবহার বিধি: একটি কাঁচের পাত্রে লবঙ্গ গুঁড়া ও নারকেল তেল মিশিয়ে নিন। টুথব্রাশ বা পরিষ্কার তুলোর সাহায্যে আক্রান্ত দাঁতে লাগিয়ে রাখুন। লবঙ্গের ইউজিনল ব্যথা কমায় আর নারকেল তেলের অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য ইনফেকশন ঠেকায়। দিনে দুই থেকে তিনবার ব্যবহার করলে দ্রুত আরাম পাবেন।
তবে মনে রাখবেন, এটি সাময়িক উপশমের জন্য। স্থায়ী সমাধানের জন্য অবশ্যই দন্ত চিকিৎসকের শরণাপন্ন হন। আপনি কি কখনো দাঁতের ব্যথায় ভুগেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন। আর স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো কিভাবে মাত্র এক মিনিটে মাড়ির রক্তপাত থামানো যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।